আসসালামু আলাইকুম এভরিওয়ান। রক্তিম বিকেল, সূর্য প্রায় অস্ত যাওয়ার পথে, এই তো দেখা যাচ্ছে। কিছু কিছু সময় আসলে মনকে ভালো রাখতে হলে বা আপনার সুস্থতার জন্য এবং সমস্ত কিছুর জন্য কিন্তু গাছপালা আপনাকে অনেক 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 সহযোগিতা করবে। হ্যাঁ, তো অনেক সময় বিকেলে ছুটির দিন বলেন বা যে কোনো সময়গুলোতে আমি সুযোগ পেলে একটু ছাদ বাগানে আসি, গাছেদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। যেরকম এই যে এখানে দেখেন আমার একটা পেঁপে গাছ, আমি পেঁপে গাছটা লাগিয়েছি প্রায় অনেক দিন হচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। হ্যাঁ, আসলে অ্যাকচুয়ালি একটা জিনিস কি, আপনি যখন নিজে হাতে কোনো কিছুকে যত্ন করবেন বা যত্ন করে তৈরি করবেন, সেটার ফল যদি আপনি পান তাহলে আসলে নিজের কাছে ভালো লাগে। হ্যাঁ, তো দেখা যাক, এটা একটা আশায় আছি যে এখানে মোটামুটি পেঁপেগুলো ধরছে আলহামদুলিল্লাহ। আবার বেগুন গাছ আছে, বেগুন গাছে মোটামুটি অনেক অনেক বেগুন খেয়েছি এই গাছটাতে থেকেই গতবার। আবার এটা বয়স্ক গাছ দেখা যাচ্ছে, দেখছেন, এটাতে আবারও আসছে বেগুন, এবারও খাওয়া হবে ইনশাল্লাহ। বড়ই গাছটা যদিও প্রথম লাগিয়েছি মনে হয় 4টা না 6টা ছিল কুল বড়ই, আবারও বড়ই চলে আসছে, এই যে অলমোস্ট ফল চলে আসছে, আশা করি এবার বেশি হবে। এই যে এখানেও দেখা যাচ্ছে বড় হচ্ছে, মোটামুটি বেশ কিছু বড় হচ্ছে। এবার ইনশাল্লাহ সবাই মিলে খাবো, ফ্ল্যাটের সবাই মিলে ইনশাল্লাহ। এটা হচ্ছে লেবু গাছ, এটা আরেকটা বড়ই গাছ। হ্যাঁ, এটাও মোটামুটি জোর দিয়ে উঠছে মাশাল্লাহ, এটাতেও ফুল আসছে, এটাতেও হবে আশা করছি। আর আমার সেই কাঙ্ক্ষিত সব থেকে আমার প্রিয় ফেভারিট যে গাছটা আর কি, বাগান বিলাস, এটা অনেক ছোট ছিল, বরঞ্চ এখন অনেক বড় হয়ে গেছে, এটা ছড়িয়েছে। আর এই পেঁপে গাছটা অযত্নে বেড়ে উঠছে, তারপরও আমরা চেষ্টা করছি এটাকে ভালো রূপ দেওয়ার জন্য। হ্যাঁ, এটা এখান থেকে একাই হয়েছে, যদিও বীজ পড়েছিল হয়তো। এখানে আরেকটা পেঁপে গাছ হয়েছে। তো ইনশাল্লাহ চেষ্টায় আছে এগুলো সবগুলোকে আমরা একটু ইয়ে করব, ওই যে ওই গাছটাকেও তুলে লাগাবো, ওইটা তুলে লাগাই দেবো, কারণ এই যে পেঁপে গাছ আরেকটা আছে এখানে। এই যে দেখেন পেয়ারা গাছ, হ্যাঁ পেয়ারা কিন্তু ধরেছে মাশাল্লাহ, 1 2 3 4 5 আছে, মোটামুটি অনেকগুলোই আছে। আর এগুলো হচ্ছে শখের বিভিন্ন জাতের ইরানি গোলাপ আছে, দেশি আছে। হ্যাঁ, আর এই হচ্ছে করলা গাছ, মাশাল্লাহ অনেক করলা খেয়েছি এখান থেকে, অনেক খেয়েছি।
অনেক খেয়েছি আসলে, কিনে খাইতে হয় না এবার করলা বলতে গেলেই চলে। ওই সাইডেও ছিল গাছ, এই পুঁই শাক খেয়েছি। আসলে মানে বলে শেষ করা যাবে না, না নিজের হচ্ছে হাতে তৈরি করা সবজি বলেন বা নিজের হাতে তৈরি করা সে যেই জিনিসই হোক না কেন, এটার একটা মানে ভালো লাগা কাজ করে এখানে। হ্যাঁ, এখানে একটা করলা দেখছি পেকে আছে, এটাতে বেসন বানাবো। হ্যাঁ, এটা দিয়ে আবার বীজ হবে। এটা পাখিও খেয়ে যাচ্ছে। এই যে এখানে আরেকটা, এটার মধ্যে বীজ আছে, এটাকে সংরক্ষণ করব আমরা, সংরক্ষণ করে রেখে দিব। বীজগুলো আবার নেক্সট ইয়ারে লাগাই দিব, ভেতরে থাকে এখানে। আর এই হচ্ছে মরিচ গাছ, আজকে কিন্তু অনেকগুলো মরিচ ওঠানো হয়েছে এখান থেকে। হ্যাঁ, আরেকটা আছে, এই যে এটা হচ্ছে কালো মরিচ, এটা যেন কি জাত বলা হয়। এখান থেকেও আজকে অনেকগুলো মরিচ ওঠানো হয়েছে, এই যে এখান থেকে, এই যে এখান থেকে ওঠানো হয়েছে সকালে। তো এটা আপনাদের ভাবি ছেড়েছে ভিডিওটা। এইটা আরেকটা হচ্ছে ছোট করে। আর এই যে এটা হচ্ছে, এই গাছটার কিন্তু অনেক বয়স। গাছটা দেখছেন, এটাকে কেটে কেটে সাইজ করে রাখা হয়েছে। অপরাজিতা বলা হয় এই গাছটাকে। আবার করলা গাছ আরেকটা হচ্ছে। তো আসলে আপনি যদি সময় পান, আমি বলবো অবশ্যই চেষ্টা করবেন অন্ততপক্ষে আপনার ছাদ বাগানে যদি সুযোগ থাকে অবশ্যই কাজের ফাঁকে হোক চেষ্টা করবেন কিছু একটা করার জন্য। এই যে এখানে অনেকগুলো মরিচের বেসন করা হচ্ছে, এগুলো দিয়ে বেসন বানাবো ইনশাল্লাহ। আসলে ফুলকে না ভালোবাসে, ফুল কিন্তু সবাই ফুলকে ভালোবাসে, আমিও অনেক ফুল ভালোবাসি। আর আপনার মন যত ভালো হবে তত কিন্তু আপনি ফুলকে ভালোবাসবেন, গাছকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন, ঠিক আছে? আসলে জীবনটাকে যদি আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে নিজেকে সময় দিতে হবে, নিজের প্রতি যত্নশীল হতে হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসলে আমি আমার ছোট্ট একটা ছাদ বাগান আমার স্বপ্ন, আমাদের স্বপ্ন। আমি যদিও এখানে আমার নিজের ক্রেডিটটা খুবই কম বলতে পারেন, মিস মুজাহিদের এখানে ক্রেডিটটা বেশি আছে, তো তাকে আমি অনেক স্বাগতম জানাই, অনেক ধন্যবাদ। আমার এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখবেন তারা অবশ্যই অবশ্যই কন্টিনিউয়াসলি আমার থেকে উপহার পাবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।